আপনি কি জানেন ভোলা জেলা কিসের জন্য বিখ্যাত? নরসিংদী জেলা কিসের জন্য বিখ্যাত? ঢাকা জেলা কিসের জন্য বিখ্যাত? ঠাকুরগাঁ জেলা কিসের জন্য বিখ্যাত? জামালপুর জেলা কিসের জন্য বিখ্যাত? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের প্রথম প্রশ্ন, চাঁপাইনবাবগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত? অপশনগুলো হচ্ছে কিশমিশ, ডালিম, আম, লিচু। সঠিক উত্তরটি হচ্ছে আম। চুয়াডাঙ্গা জেলা কিসের জন্য বিখ্যাত? অপশনগুলো হচ্ছে পান, ভুট্টা, হলুদ, ডাব। সঠিক উত্তরগুলো হচ্ছে পান ও ভুট্টা। জামালপুর জেলা কিসের জন্য বিখ্যাত? অপশনগুলো হচ্ছে ছানার পোলাও, ছানার পায়েস, হদ্দ, নকশি পিঠা। সঠিক উত্তর ছানার পোলাও ও ছানার পায়েস। ঝালকাঠি জেলা কিসের জন্য বিখ্যাত? অপশনগুলো হচ্ছে এ বালিশ মিষ্টি, বি পেয়ারা, সি আনারস, ডি আটা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আটা। ঢাকা জেলা কিসের জন্য বিখ্যাত? Option A bakarkhani, B biryani, C নারকেল, ডি আমড়া। সঠিক উত্তর বাকরখানি ও বিরিয়ানি।
টাঙ্গাইল জেলা কিসের জন্য বিখ্যাত? অপশন এ চমচম, বি মিষ্টি পান, সি ডাব, ডি মিষ্টি। বন্ধুরা, প্রশ্নটির উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। ঝিনাইদহ জেলা কিসের জন্য বিখ্যাত? অপশন এ বড়ই, বি নারকেল, সি ডাব, ডি ম্যানেজারের ধান। সঠিক উত্তর ম্যানেজারের ধান। ঠাকুরগাঁ জেলা কিসের জন্য বিখ্যাত? অপশন এ কলা, বি সূর্যপুরী আম, সি ডাব, ডি পেয়ারা। সঠিক উত্তর বি সূর্যপুরী আম। দিনাজপুর জেলা কিসের জন্য বিখ্যাত? অপশন এ লিচু, বি নকশি পিঠা, সি খই, ডি তাঁত। সঠিক উত্তরটি হচ্ছে এ লিচু। নওগাঁ জেলা কিসের জন্য বিখ্যাত? অপশন এ খদ্দর, বি চাল, সি বেগুন, ডি লাউ। উত্তরটি হচ্ছে বি চাল। নরসিংদী জেলা কিসের জন্য বিখ্যাত? অপশন এ চা, বি ভুট্টা, সি গম, ডি সাগরকলা। সঠিক উত্তরটি হচ্ছে ডি সাগরকলা।